প্রত্যেক দিনের মতো শুক্রবারের সকালটাও শুরু হয়েছে এক কাপ চা দিয়ে। তারপর হঠাৎ মনে হলো আজকে সারাদিন মানে সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়া দাওয়া করব সেটা একটু ভ্লগ আকারে তুলে ধরি। তো সকালে চা খাওয়ার পরে এখানে ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি লুচি, পায়েস আর আছে একটা মিষ্টি। কালকে বাপের বাড়ি গিয়েছিলাম, তো রাত্রিবেলায় মা লুচি পায়েস পাঠিয়েছিল আর মিষ্টিও দিয়েছিল, আর দিদি কয়েকটা মিষ্টি দিয়েছিল। তো সেটাই সকালের ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি। আর বাসি পায়েস, বাসি লুচি আমার তো ভীষণ পছন্দের, তোমরা আবার অনেকে নাকশিট করতে পারো, তাতে আমার কিছু যায় আসে না। তো যাই হোক, তারপর দুপুরের খাবার এখানে নিয়ে নিয়েছি মাছের তেল ভাজি, পেঁপে ভাজি, আর এখানে রয়েছে সব রকমের সবজি দিয়ে কলাই ডাল। সবজি বলতে এখানে শিম, পেঁপে আরও অনেক কিছু রয়েছে, আর আছে মাছের তেল ঝাল আর ভাত। বাঙালি তো মাছে ভাতেই সন্তুষ্ট।
আর
আমার বরের ভীষণ পছন্দের এই কচু সিদ্ধটাও নিয়ে নিয়েছি। তো আমারও মোটামুটি ভালোই লাগে। প্রথমেই কচু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিলাম, তারপরে এই মাছের তেল আলু দিয়ে চচ্চড়ি, এটা দিয়ে পুরো ভাত মেখে আমি খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে মাছের তেল চচ্চড়ি খেতে আমার ভীষণ রকমের ভালো লাগে, বেগুন দিয়েও খেতে অনেক টেস্টি। তারপরে এখানে আমি সব রকম সবজি দিয়ে যে ডালটা হয়েছিল সেটা দিয়ে ভাতটা মেখে খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে, জাস্ট বলার বাইরে, খুব সুন্দর হয়েছে। আমি আগে কখনো এরকম সবজি দিয়ে কলাইয়ের ডাল খাইনি, ফার্স্ট টাইম খেলাম, সত্যি ভালো লেগেছে। তারপরে এখানে এই মাছের তেল ঝালটা খেয়ে নিচ্ছি। এটা কি মাছ তোমরা চিনতে পারছো? এটা হচ্ছে খয়রা মাছ। তো খয়রা মাছের টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তেল ঝাল ভীষণ রকমের ভালো লাগে। আর সাথে যদি একটু জোর দিয়ে পেঁয়াজ দেওয়া যায়, তাতে করেই এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড চলে গেছিলো ক্রিকেট খেলতে। সেই সময় আমার হঠাৎ মনে পড়লো এই লেবুটার কথা। দাদার এক দাদার বাড়িতে, মানে দাদার একজন দাদা আছে, সেখানে হয়েছিল কালী পুজো। তো সেখান থেকে প্রসাদ হিসেবে আমার জন্য একটা আপেল আর একটা লেবু এনে দিয়েছিল। তো আপেলটা রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, ওকে রাতে দেব। আর আমি এখানে লেবুটা ছাড়িয়ে খেয়ে নিলাম। আর লেবুর খোসাগুলোও কিন্তু ফেলবো না, এরও একটা রেসিপি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তারপরে সন্ধ্যাবেলা এখানে আমি ড্রাগনের চা বানিয়ে খেয়েছি, সেটার একটা ছোট্ট রিলস তোমাদের সাথে শেয়ার করেছি। চাটা খাওয়ার পরে ড্রাগন ফ্রুটসটা আমরা দুজন মিলে খেয়েছিলাম, সেটার ভিডিও আমার হাজব্যান্ডের প্রোফাইলে রয়েছে।
তো যাই হোক, আমাদের এই সাদামাটা জীবন আমরা খুব সুন্দরভাবে উপভোগ করছি, আর আমরা এভাবেই অনেক অনেক ভালো আছি। গোবিন্দ আমাদের অনেক ভালো রেখেছেন। তো তোমরা সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও। ধন্যবাদ, ভালো থেকো সকলে।